আসসালামু আলাইকুম everyone, welcome to my vlog. So আজকের ভিডিওতে আমি এসেছি ramna park. Dhaka শহর শুনলেই ramna park এর কথা সবার আগে মনে পড়ে। সো আজকের ভিডিওতে আপনারা জানবেন যে ramna park এর ইতিহাস, ঐতিহ্য, কবে প্রতিষ্ঠা হয়েছিল, এভরিথিং। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই উদ্যানটি, ramna park টি 1610 সালে মুঘল আমলে প্রতিষ্ঠা করা হয়েছিল। আর শুরুতে এর আকার ছিল বিশাল পরিসীমার। হাইকোর্ট থেকে শুরু করে পূর্বের রাস্তা পর্যন্ত পুরোটা জায়গা জুড়ে ramna park ছিল। তারপর তারা এটি, মুঘলরা এখানে বাগান তৈরি করেছিলেন। পরবর্তীতে কোম্পানির আমলে এটি জঙ্গলে পরিণত হয়। 1825 সালে যখন ব্রিটিশ কালেক্টর ডাউইজের সময় ঢাকা শহরে উন্নয়ন করা হয়, তখন সেই উন্নয়নগুলোর মধ্যে একটি ছিল রমনার উন্নয়ন। এই সময় এই এলাকার একটি অংশ ঘেরাও করে এখানে রেস কোর্স বা ঘোড়দৌড়ের আয়োজন করা হয়। আর অন্য একটি অংশকে রমনা গ্রিন নাম দিয়ে যাত্রা শুরু করে আজকের ramna park. এ সময় ঢাকার নবাব পরিবার এখানে একটি রাজকীয় বাগান তৈরি করেন, যার নাম দেওয়া হয় শাহবাগ। এই ramna park এর আয়তন ছিল 89 একর, মানে ভাবা যায় অনেক বড় ছিল। বর্তমানে যদি 89 একর নেই, এটা কমে অনেক ছোট হয়ে গিয়েছে। এ সময় ঢাকার নবাবরা এখানে একটি চিড়িয়াখানাও গড়ে তোলেন। 19 শতকে ব্রিটিশ শাসক এবং ঢাকার নবাবদের সহায়তায় এটির উন্নয়ন সাধন করা হয়। ঢাকা শহরের নিসর্গ পরিকল্পনায় কাজ শুরু করেছিল 1908 সালে লন্ডনের কিউই গার্ডেনের অন্যতম কর্মী আর.এল. প্রাউডলকের তত্ত্বাবধানে। এই ramna park টি হচ্ছে ঢাকাবাসীর জন্য প্রাতঃভ্রমণের একটি আদর্শ স্থান। এবং এখন হচ্ছে বিকাল, এখন এই মুহূর্তে এসেও মানুষ এখানে ব্যায়াম করছেন। এই ramna park এ উদ্ভিদের সংখ্যা হচ্ছে টোটাল 211টি এবং ফুল এবং শোভাবর্ধক গাছ হচ্ছে 87টি। এমন একটা সময় ছিল যখন হচ্ছে রমনার বটমূল কথাটি শুনলেই কেমন জানি এক্সাইটেড হয়ে যেতাম। অ্যান্ড আমার মাথায় আসতো রমনার বটমূল মানে হচ্ছে ঢাকা শহর। আসেন, সৌন্দর্য উপভোগ করতে আসেন, ঘুরতে আসেন এমনটিও নয়। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে দুই সাইডেই যে কপোত কপোতীরা বসে আছে, সো এর জন্য কিন্তু অনেকে এসে থাকেন এই ramna park এ। তো গাইজ দেখতে পাচ্ছেন কালবৈশাখীর ঝড়ে এখানে হচ্ছে গাছ একদম গোড়া থেকে উপড়ে গিয়েছে। সো এখন হচ্ছে এই গাছটি তারা কাটছে, দেখতে পাচ্ছেন। এই যে আবার এদিকে আরেকটি গাছ আছে, দেখতে পাচ্ছেন, ওই যে ওইদিকে আরেকটি গাছ ভেঙে গিয়েছে। আর এই গাছটি হচ্ছে একদম গোড়া থেকে উপড়ে গিয়েছে। এই রমনা উদ্যানে এসে সবচেয়ে বড় যে গাছটি দেখতে পেয়েছি সেটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে কড়ই গাছ। আর এটি হচ্ছে এই রমনার মধ্যে সবচেয়ে বড় গাছ। আর অনেক দূর থেকে দেখেই কিন্তু এটির অবস্থান শনাক্ত করা যায়। এরকম গাছ আরো আছে রমনাতে। এই ramna park এ এসে আপনি উদ্ভিদের সাথে সাথে উপভোগ করতে পারবেন এই যে সুন্দর একটি নয়নাভিরাম লেকের দৃশ্য। আরেকটি গাছ দেখতে পেয়েছি, এটা অনেক সৌন্দর্যবর্ধক, এটা ডালপালা অনেক দূর পর্যন্ত বিস্তৃত। এখন হচ্ছে একদম রমনার বটমূলে বসে আছি। আর রমনার বটমূল বলতে এক্স্যাক্ট যেটা বোঝায় সেখানে বসে আছি।
তো এখন হচ্ছে আমরা এই বোট রাইড করব। সো তার আগে আমরা জিজ্ঞেস করে নিব যে কোন বোটে কত টাকা এবং কিভাবে কি করে। হ্যাঁ মামা, কেমন আছেন?
ভালো।
তো আমরা হচ্ছে এই বোট রাইড করতে চাই। তো এখানে হচ্ছে এই যে যে বড় বোটগুলো আছে আর ছোটগুলো আছে, কোনটা কিভাবে?
বড় বোটগুলো হলো আপনার 400 টাকা, ছোটো বোটগুলো 300 টাকা। আর নৌকাগুলো যা দেখেন সব 300 টাকা আধা ঘন্টার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি আধা ঘন্টা নাকি এক ঘন্টা? ওকে, তাহলে হচ্ছে আমরা ওই যে হাঁস যেটা আছে সেটা উঠবো।
300, ওটা 400 টাকা।
ওকে, আমাদের ওটা দিবেন।
আচ্ছা না।
জি, এটা হচ্ছে টাইম, এই হচ্ছে ওনার টিকিট। সো এখন এখানে ওঠা যাক। সো আমরা হচ্ছে এখন যাব নৌকায়। সো গাইজ, কিছুদিন আগে হচ্ছে কাইকিং করেছিলাম, আর এটা হচ্ছে কাইকিং এর চেয়ে অনেক বেশি কষ্টসাধ্য, কারণ এটা হচ্ছে পা দিয়ে প্যাডেল করতে, আর এই বোটটা অনেক বেশি বড় হওয়ায় এটা প্যাডেল করতে খুব বেশি কষ্ট হচ্ছে। স্বচ্ছ পানি, আশেপাশে সব গাছপালার, সেজন্য হয়তো এটার পানিগুলো অনেক ক্লিন আছে, সবুজ বলা যায়। গাইজ, এটা অনেক বেশি কষ্টসাধ্য। এখন আছি লেকের মধ্যখানে, আর কিছুদিন আগে যেখানে কায়াকিং করেছিলাম সেখানে পানিটা অনেকটাই কম ছিল, কিন্তু এখানে হচ্ছে পানি অনেক, যদি ডুবে যায় সাঁতার জানি, সমস্যা নাই। তো আমরা হচ্ছে এদিক থেকে শুরু করে হচ্ছে এখান পর্যন্ত এসেছি। আসার পর এখন একটা সুন্দর জায়গা পেয়েছি, মানে হচ্ছে একদম দুইটা মানে লেকের দুই পাড়ের মধ্যখানে আছি। আর এখন এখান থেকে হচ্ছে চারপাশে মানুষ আমাদের দেখতেছে, মানে এমনভাবে তাকিয়ে আছে যে মনে হচ্ছে যে এখানে কোনো চিড়িয়াখানা বা কিছু। আচ্ছা, আমরা মধ্যখানে, অনেক বেশি বাতাস উপভোগ্য। এখন হচ্ছে বাতাসের অনুকূলে যাচ্ছি, সো খুব ইজি হচ্ছে যাওয়াটা। কিন্তু আসার সময় যখন আমরা এদিকে আবার আসবো, প্রতিকূলে আসবো, তখন হচ্ছে আসতে আবার কষ্ট হবে। তখন জানি না যে কিভাবে আসবো, সেটা এখন ভাবছি না। তো গাইজ, আমরা অলমোস্ট চলে এসেছি, আর অনেক বেশি টায়ার্ড, একা একা প্যাডেল করা অ্যান্ড পা ধরে যায় actually. So guys, boat ride শেষে এখন আমরা এসেছি মেট্রোতে। আর আপনারা জানেন যে গতকাল আমার ব্যালেন্স শেষ হয়ে গিয়েছিল আমার এমআরটি পাসে। সো এখন হচ্ছে রিচার্জ করব, এখান থেকে করতে হয়। ধরো এটা এখন রিচার্জ করব, 500 টাকা করছি।
ছিল 11 টাকা, 500 টাকা যোগ হয়ে 511 টাকা হলো। সো এখন সিম্পলি ওয়ালেটে রেখে দিলে, জাস্ট ট্যাপ করলেই হলো। তো গাইজ, মেট্রো থেকে নামার সময় মানে দরজা, যে দরজা, সেখানে দেখতে পাচ্ছি যে একজন আরেকজনকে বাসায় ইনভাইট করছে, মানে হচ্ছে কমন সেন্সের অভাব থাকলে যা হয়। তো আচ্ছা যাই হোক, সো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিব। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল সন্ধ্যা ঠিক 7টায়। সে পর্যন্ত সবাই নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।